তো ইন্দ্রকে ক্ষমা করলেন, ব্রহ্মাকে ক্ষমা করলেন না, এরকম কেন? ভগবানের বৈসাদৃশ্য কেন? ভগবানের এরকম বৈসাদৃশ্যতার কারণ কি? তার কারণ হলো, ইন্দ্র যদিও কষ্ট দিয়েছে ব্রজবাসীকে, সেই কষ্টের বিনিময়ে সমস্ত ব্রজবাসী ভগবানের কাছে এসেছে। কোথায় এসেছে? কারণ কি, আমরা তো অভিমানী জীব, অভিমানী, আমরা ভগবান থেকে অভিমান করে এই জগতে পতিত হয়েছি। তাই ভগবান চায় আমার সন্তানেরা ভুল হলেও যেন আমার কাছে আসে। যেমন আমাদের ঘরের ছেলেরা অনেক সময় রাগ করে খায় না, মা বাবা রাগ করে আমি খাবো না, অন্যদিকে চলে যায়, তার অভিমান ভঙ্গ করে খাবার দেয় না। তো আমরা অভিমান করে পরম পিতার কাছ থেকে এখানে এসেছি, তথাপি পরম পিতা আবার আমাদের খোঁজে এসেছে যে আমার সন্তানরা কোথায় আছে। আর ইন্দ্র এহেন কর্ম করলেও সমস্ত ব্রজবাসী সন্তানেরা ভগবানের কাছে এসেছে, এত সন্নিকটে এসেছে, 7 দিন 7 রাত ভগবানের কাছে এসেছে। ভগবান বলছে ঠিক আছে, তো কষ্ট দিলে তো আমার ভক্তরা আমার কাছে এসেছে, তাই আমি ইন্দ্রকে ক্ষমা করলাম। আর ব্রহ্মাকে কেন ক্ষমা করলেন না? ব্রহ্মা তার ভক্তকে তার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে গেল, তাই না? দূরে নিয়ে গেল, তাই ব্রহ্মাকে ক্ষমা করলেন না। তাই ব্রহ্মাকে আবার জন্ম নিতে হয়েছে যবন কুলে হরিদাস হয়ে। আর সে এসে হরিনাম করলেন, হরিনামে পাগল হলেন, নামের পাগল হলেন। কিন্তু এখান থেকে শিক্ষা হলো আমাদেরকে হরিনাম করতে হবে, ভগবানের ভক্তি করতে হবে, সাধুসঙ্গ করতে হবে, তাহলে ভগবানের কৃপা আমরা লাভ করতে পারবো। কিন্তু আসলে বিষয় হলো আমরা সবাই কামের পাগল, আমরা কেউ নামের পাগল না। সে লীলা দেখালেন ব্রহ্মা, আমরা সবাই নাম করতে হবে, তাহলে তো ভগবান খুশি হবেন। তাই তো হরিদাসকে শেষ জীবনে কি করলেন? ভগবান কোলে নিলেন। হরিদাস ঠাকুর বলছেন, হে প্রভু, আমার অন্তিম একটা স্পৃহা, ইচ্ছা। বলে কি স্পৃহা? বলছে আমার ইচ্ছা হলো আমার অন্তিম সময়ে আপনার শ্রী পদপদ্মে আমি হাত রেখে আপনার চোখের দিকে আমি তাকিয়ে আমি হরিনাম করতে করতে যেন এই কলেবর দেহ ত্যাগ করতে পারি। আর ভগবান বলছেন না না না, আমি চাই আপনার আগে আমি আমার নিত্যধামে যেতে চাই। বলছে না প্রভু, আমার ইচ্ছা। তখন সেই ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য বলছে আসো, এই সমুদ্র তটে পুরীতে আমার হরিদাস আজকে এই কলেবর দেহ ত্যাগ করবে। সবাইকে নিয়ে কীর্তন করতেছেন। আর হরিদাস ঠাকুর হামাগুড়ি দিয়ে প্রভুর দুই চরণে হাত দিয়ে তার অশ্রুসিক্ত নয়নে ভগবানের দিকে তাকিয়ে তাকিয়ে হরিনাম করছেন, জয় শচীনন্দন গৌর হরি, জয় শচীনন্দন গৌর হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে হরিদাস ঠাকুর।